জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ উপলক্ষে আমাদের বুইতা সরকারি প্রাথমিক বিদ্যালয় পূর্ণাঙ্গ লাইটের আওতায় আনা হয়েছে। এখন একটা লাইট অফ আছে, যেটা হ্যালোজেন লাইট, ওই লাইটটাও আগামীকালকে লাগানো হবে। বাকি কাজ পুরোপুরি মোটামুটি শেষ হয়েছে। তো আপনারা আমাদের যে লাইটিং ব্যবস্থা আছে ভোটের জন্য আমাদের বিল্ডিংটাকে সুসজ্জিত করেছি। ঘুরে ঘুরে একটু দেখাবো, আপনারা সব দেখতে থাকেন ভিডিওটি। ভিডিওটি দেখে একটু লাইক কমেন্ট করে যাবেন।
নকশা দিছে ওই যে আর।
এই যে এটা দেখতেন, এই যে ক্লোজ সার্কিট লাগানো হয়েছে, এখানে সিসি ক্যামেরা এটা আওতায় আনা হয়েছে এবং সবগুলো রুম যদি আমি দেখাই লাইটের ব্যবস্থা, এখানে পর্যাপ্ত পরিমাণ লাইটের ব্যবস্থা আছে। এই বারান্দা দেখেন সম্পূর্ণ লাইটের ব্যবস্থা করা আছে এবং ঘরগুলো যদি আমি দেখাই, ঘরের লাইটগুলো, এই যে এইটা হচ্ছে রুমের ভেতরে এখানে পর্যাপ্ত পরিমাণ আলোর ব্যবস্থা আছে যাতে কোনো সমস্যা না হয়। তো ঘুরে ঘুরে সবগুলো দেখাই রুমগুলো, যে দেখতে থাকেন ভিডিওটি। এই যে আমাদের কিছু লাইটের কাজ করা হয়েছে, লাইটের সমস্যা ছিল, সেই লাইটের কাজগুলো সব এখানে করা হয়েছে। এই যে মিস্ত্রি এখন কাজ করছে। তো রুমটা রুমগুলো সব সুসজ্জিত করা হয়েছে লাইটের ব্যবস্থা দিয়ে। এই যে এই দোতল ভবনে, এই দ্বিতল ভবন, এটা এই দ্বিতল ভবনের এই যে রুমগুলো এখানে তালা লাগানো হয়েছে। এখানে লাইটের ব্যবস্থা আছে পর্যাপ্ত পরিমাণ। এই রুমটা সব তালা মারা, যার জন্য দেখাতে পারছি না ভেতরে। তো মোটামুটি দেখলে বোঝা যায় যে সবগুলো লাইট কভার করা হয়েছে লাইটগুলো। এই যে এটা হচ্ছে ওয়াশ ব্লক, ওয়াশ ব্লকের কাজ করে গেছে, কিন্তু এখনও ওয়াশ ব্লকের লাইটগুলো লাগানো হয়নি। মানে যারা কন্ট্যাক্ট নিয়েছে তারা দু একদিনের ভেতরে হয়তো এটা কমপ্লিট করে দেবে। এই যে এখানে বারান্দায় একটা ক্যামেরা লাগানো হয়েছে, এই সিসি ক্যামেরায় এই বারান্দাটা নিয়ন্ত্রণ করবে। এই যে বারান্দাটা, এই বারান্দায় জন্য এটা লাগানো। এখানে এই মাঠের জন্য দুটো লাগানো হয়েছে, মাঠটা সম্পূর্ণ সিসি ক্যামেরার আওতায় আছে। এটা আমাদের আরেকটা ভবন, আমাদের দুই নম্বর ভবন, এখানে লাইট জ্বলছে। এটা দুই নম্বর ভবন। এই দুই নম্বর ভবনেও এখানে এটা অফিস কক্ষ। এই যে অফিস কক্ষে পর্যাপ্ত লাইট আছে এখানে। আর এখানে এই যে সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা লাগানো আছে। আর এই যে আমাদের সিসি ক্যামেরার মনিটর, যেটা সিসি ক্যামেরার মনিটরটা দেখাই। সে আমাদের অফিস কক্ষটা এখনো সাজানো গোছানো হয়েছে। আসলে রাত হয়ে গেছে তো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছগাছ করতে অনেক সময় লেগে যাচ্ছে। এই যে এখানে সিসি ক্যামেরায় এইগুলো, এই সবগুলো এখন এই যে রাতে এই যে মাঠ, এটা হচ্ছে মাঠের একাংশ। এই যে মাঠ দিয়ে একজন পথচারী যাচ্ছে এখন। এটা হচ্ছে মাঠের অন্য অংশ আরেকটা। তো দেখেন সব কিছু ক্যামেরায় চলে এসছে। বাকি কাজ এখনো দু একদিনের ভেতরে বাকি কাজগুলো অবশ্যই শেষ করা যাবে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে।